শালা হাঁটতে হাঁটতেই আমার জীবনটা শেষ, পাইলামই না সেই লোকটারে। এই লোক তো একটা পাইছি। ও ভাই, এই এদিকে তাকান। ও ভাই একটু এদিকে আসেন, এদিকে।
ও ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ এদিকে আসেন।
কি ভাই কন?
ও ভাই কইতেছিলাম কি যে জয়নাল ভাই গো বাড়িটা কোন দিকে?
কি কন?
ও ভাই জয়নাল ভাই গো বাড়িটা কোন দিকে?
আমি গাঁজা খাই।
ও ভাই এই কথা কইছি আপনারে, কইছি ভাই জয়নাল ভাই গো বাড়িটা কোন দিকে?
ভাই আগেই তো ভালো করছেন না, গাঁজা খাই, এখন গাঁজা বেশি।
ওরে আল্লাহ রে, আমি ভাই ওটা কই নাই, কইছি যে ভাই জয়নাল ভাই গো বাড়িটা কোন দিকে, সে দশ লাখ টাকা একটা চেক আইছে ব্যাংক দিয়ে।
আরে ভাই আমি গাঁজা বেশি না।
ও ভাই আপনারা বুঝছি, আপনি থাকেন ভাই। দূর বয়রার এলাকায় ইয়ে বললাম, হালার বয়রা কথা বোঝে না কথা কই।
ভাই ভাই এই, কি আমার বয়রা করলেন? আমি ঠিক মতো কানে শুনি।
পাগল ছাগলের দুনিয়ায় জীবনটাই শেষ।
আমি মনের সুখে গাঞ্জা বেশি গাম খাইয়া বেড়াই, আমি মনের সুখে গাঞ্জা।
হায় রে জীবন। ও ভাই জয়নাল ভাই গো বাড়িটা কোন জায়গা কইতে পারেন?
হ্যাঁ
জয়নাল ভাই গো বাড়িটা কোন জায়গা?
কইছেন?
ওরে ভাই জয়নাল ভাই গো বাড়িটা কোন জায়গা? আরে ভাই কি লাগবে?
আরে ভাই ঠিক আছে।
ও ভাই আপনি বসেন আপনার জায়গা, আমি কি লাগবে? আমি তো কইছি জয়নাল ভাই গো বাড়িটা কোন জায়গা।
আরে ভাই আমি মনের সুখে গাঞ্জা বেশি গাম খাইয়া বেড়াই।
ও ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ভাই বন বন বন।
ওরে ভাই আমি জিজ্ঞেসে জয়নাল ভাই গো বাড়ি কি আপনি আমার সিপে লইছেন?
আরে ভাই, আরে ভাই দাঁড়ান ভাই, এই লন ভাই, এই লন।
আরে আল্লাহ রে ভাই, আপনার এই আপনি কি দেন আমার?
ভাই নেন নেন ভাই। আরে আল্লাহ,
আমি আইছি ভাই জয়নাল ভাই গো বাড়ি কোন জায়গা? দাও মিয়া শালার পাগল ছাগলের দুনিয়ায়।
ও ভাই, ও ভাই শোনেন, ও ভাই।
ও ভাই জয়নাল ভাই গো বাড়িটা কোন জায়গা ভাই?
হ্যাঁ ভাই। হ্যাঁ কি কইছেন?
কইছি ভাই জয়নাল ভাই গো বাড়িটা কোন জায়গা?
হ্যাঁ ভাই এদিকে আন।
হায় রে।
কন এখন কন।
ও ভাই এতক্ষণ কি কিছু শোনেন নাই? ধুর বয়রার এলাকায় এ ফলাম এও বয়রা।
কি আপনার এত বড় সাহস, আপনি এই জয়নাল রে বয়রা কলেন?
ওরে বাবা রে, এ ভাই আপনি জয়নাল ভাই?
হ্যাঁ আমি জয়নাল।
এতক্ষণ ভাই কই ছিলেন? দশটা মিনিট যদি আগে আপনারা পাতাম তাইলে ভাই এত কষ্ট হতো না আমার। ও ভাই কথা হচ্ছে যে ব্যাংক দিয়ে দশ লাখ টাকার একটা চেক আইছে আপনার নামে।
কি আপনি আমার কি দেখে লইছেন?
ওরে ভাই কি দেখছি, বলছি চেক আইছে আপনার।
কি আপনি আমার নামে মামলা করবেন?
আরে ভাই কিসের মামলা? কোনো মামলা না, আপনার দশ লাখ টাকার একটা চেক আইছে, চেকটা আপনি রাখেন।
না বাবা।
ওরে ভাই, ভাই চেকটা ধরেন আমি যাই, আমার জীবন।
ওরে আল্লাহ রে, আমার সব শেষ।
ওরে ভাই অত কথা বাদ, আপনার কাগজ আপনি যান, আমার কাম আমি যাই, আপনার জীবনই শেষ এই কাগজ লইয়ে ভাই।
আরে আল্লাহ রে আল্লাহ, আমার সব শেষ করে দিয়ে গেল।
ও ভাই, গেছিলেন কই?
ওরে ভাই, আপনাকে গ্রামে আইছিলাম একটা কাগজ লই, আমার জীবনটাই শেষ ওই কাগজের জন্য।
কি ভাই?
ওরে ভাই, বলছিলাম কি জয়নাল বেগমের একটা কাগজ লই এলাম, সেই দিতে যে আমার জীবনটা শেষ হয়ে গেছে। শালার এও তো বয়রা।